তই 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 মরার হতিনেরা কই, তাই তো কই বালু সারা কই, মরার হতিনেরা কই, মরার হতিন কই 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 কই।
সখী কেরা জানি উপরে পড়ে গেছে গো।
দিল
মরার দেহরেরা গজারির মোতা কাটছাও, গজারির মোতা উল্টা হারাও নাই।
গজারের মুতা। হ্যাঁ
আহ
ও দাদি, দাদি
কনে
গজারি গাছের মুতা না তো,
তাইলে কি বাজলো বা হকতা?
আমি বেহুলা।
হাই হাই হাই
ও দাদি তোমার কি হইছে?
হাই, মারা দেহ তারা কোনো দোষ
মাথায় কি হইল?
বুঝস নাইল।
ও দাদি কি হইছে তোমার?
ও খাবার দিলাম।
বারবার ফুসফুস করতেছো কে?
মারা দেহ তারা পাছা মদে খুসা নয় সস গেল।
তোমার মাথা কোনটা আর জিনিস কোনটা বুঝাই তো যায় না।
মাথা এই যে এ মুরাই এ মুরাই হো ও
কোমরা এ মুরা দাদি দিলে তো,
তোরাই তো দিলি,
তুমি তো দিলে আমার খেলাটা নষ্ট কর।
তোরাই তো দিলি আটকেলা বাসটা,
কি হইছে?
আটটিয়ালা বাস।
আড্ডিয়ালা বাস কোনটা আবার?
ও দাদি রহস করো।
মরার হতিন ওই যে কঞ্চা কঞ্চা আটিয়ালা বাস।
ওটা আড্ডিয়ালা বাস না, খালি বাস আই খেলাটা।
ও ওই বাসের নগে কোন চিয়া থায় না হেডেরা কইছে।
ও
তা আমার খেলাটা নষ্ট করলে কেন?
তা তোমরা কি দেখালাম?
এখানে আমরা ধুলোবালু দিয়ে খেলছিলাম,
আই এই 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 থু থু থু।
তুমি এমন করছো কেন দাদি?
ওই হতিন রে ওই তোর রাজার মেয়া হইয়া এই ধুলা দিয়া খেলা তোকে শরম করে না লো।
কি তুলা দিয়া খেলাম না টাকা পয়সা দিয়া খেলাম?
ওই আমার নাতি স্বর্ণের পুকুল দিয়া খেলায়।
সখী ওই বুড়ির কাছ থেকে বুঝছো
ও পুতুলটা নেওয়া লাগবো, খারাপ।
ফাঁকি দিয়া পুতুলটা আনো।
ও দাদি তোমার পুতুলটা দিবা দেখা দিয়ে দিমু,
ও আমার নাতি নে কান দিব,
কান দিব না, এক হাতে নিমু আর এক হাতে দিয়ে দিম।
দিবি তো তাহলে ফকত করে দিস.
হ্যাঁ দিয়ে দিম।
সখী, হ্যাঁ
সখী জামা খুইলা গেছে গা,
ওই পুতুল কো
কথা কইস না আবু, ওটারে নেংটা কর আজকে,
মরার হতি না মান আমারে ফাঁকা দিল।
এটা শরম আছে না?
সখী শরম পাই দেখো মুখে হাত দিচ্ছে, দেখছো?
হ কথা কইস না আবু,
ও বেলা
এ পুতুল দিতাম না।
কনে
পাগল হইলে পুতুল দিব।
বেলা রে দেখছা
এটা রে বাড়িতে গিয়ে না বেনি কইরা থুম তেল দিয়া আইন্দা, এই যে মাথায়
আচ্ছা
মরার হতি না লো মনে করছ আমি কানে শুনি না।
চুল হইছে, চুলে তেল দিয়া না বেনি করে
চুপ, একদম চুপ থাকো।
চুপ
মরার হতি
দিলে তরে দেখ, আমার জানি না দেয়। আই বুড়ি, আরেকটা দাও, আরেকটা দাও।
মরার হতি না কস না।
ও দাদি, এই যে আমরা অনু কাজ শরীফ ভাই অনু গগ দিবার গেছো কে?
ও
তোমার কি হয়েছে?
আমি মনে করছি ওইটাই সেরি মানুষ, চোখে কম দেই না লো।
ঠিকই আছে। তা কি হয়েছে তোমার?
ও বেলা আমার পুতুল দে
তোমার পুতুল কে নিয়েছে?
তোরাই না নিলিল।
কখন নিয়েছি? তোমার পুতুল নেইনি, আর তোমার পুতুল আমি দেব না।
ওই জামাই ভাই, জামাই ভাই, ও
ও দাদি, ওটা কি দেখলা জামাই ভাইকে? ওটা জামাল ভাই
জামাল ভাই,
ও মুখ ঘুরে না। ও জামাই ভাই
আবার কই। এ দাদি এমবি কা হ আছে
তোমার পুতুল নেইনি, তোমার পুতুল আমি দেব না, চলে যাও এখান থেকে।
দিবি না?
না দেব না।
মরার হতিনে দেখছ কিবা ফার ফার করে। মরার হতিনে রা আমার রাগ সম্পর্কে কিন্তু জানোস না লো।
তা কি হয় তোমার রাগ উঠলে?
আমার যদি আগ উঠে আমার তলের কাপড় কিন্তু খালি উহুর মিহি উঠে, উহুর মিহি।
হ্যাঁ উঠে। তোমার যতই রাগ হোক, আমি তোমার পুতুল নেইনি, আর আমি তোমার পুতুল কখনোই দেব না।
ভাই কিরা দিমু? মরার হতিনেরা পুতুল দিবি না?
না দেব না।
আমি কল তকারে কিরা দিমু লো?
দাও গা।
দোয়াই যেন ধুইয়া নেই। হাই হাই, এই মরার হতিনের যদি জামাই আহে কাইরা না হালাব। আবার দিলাম,
দাও গা।
মরাই যেন ময়রা নেই। হিন্না কন্যা জামাইয়ের প্রতি কোনো দরদি নাই। দিলাম দিলাম কুল বিয়া রাইতে জানি তো ঘর জামাই মরে।
দাও গা।
আর দিস না, মরে যাবো করে। দাদি, তোমার একটা পুতুলের জন্য তুমি আমাকে এরকম একটা কথা বললে। না তোমার পুতুল। দাদি স্টক খাইলে।
দাদি উঠো, এবার করে হুইয়া হইছো কে?
ওই এই তোরা বুড়া মাইসেরে জেতালে জাতলি, জোয়ান মানুষ হইলে না তাহলে বক্কা করতি।
ও দাদি, তোমার পুতুল তো দিলেই না, এই পুতুল কোথায় পাওয়া যায়?
ও হ্যাঁ, এই যে সেনা সামন মিহা হো,
সামন আর না
এই যে হুনই
বলো।
পুতুল নিবা।
হ্যাঁ
ওই যে তোমার বাড়ি ঈশানী নগর, ওই ঈশানী নগরের পূর্ব পাশে এটা ঝিলিমিলি নতুন বাজার বইছে।
কি? হ্যাঁ আচ্ছা, সত্যি বলছো?
ওই বাজারে সারি সারি পুকুর।
ঠিক আছে, আমাকে নিয়ে চলো।
তাইলে আমার পাশে হই।
আচ্ছা চলো।
ও বেলা তখন।
কি?